ডিয়ার স্টুডেন্টস, আজকে দশম শ্রেণীর বায়ুমণ্ডল থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর দিলাম এবং এর মধ্যে কিছু প্রশ্ন আছে যেগুলো উত্তর হয়তো দেওয়া নেই। তোমরা উত্তরগুলো যদি না পারো কমেন্ট বক্সে প্রশ্নগুলো লিখে দিও, উত্তরগুলো আমি পরের ভিডিওতে জানিয়ে দেব। এখানে দেখো প্রতিটি প্রশ্নের সাথে এমসিকিউগুলোতে উত্তর দেওয়া আছে, বাকি যেগুলোর উত্তর দেওয়া নেই সেইগুলো তোমরা কমেন্ট বক্সে লিখো, তাহলে সেই প্রশ্নের উত্তরগুলো জানিয়ে দেবো যেগুলো তোমরা পারবে না। প্রয়োজন হলে পজ করে করে দেখে নিও, প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলো পারবে না সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে দাও, সেগুলোর উত্তর কিন্তু জানিয়ে দেব। এই যে আকাশে মেঘাচ্ছন্নতার হিসেব, শীতল বায়ুর ড্যাশ ধারণ ক্ষম, এগুলো সবগুলোরই তোমরা যদি প্রশ্নের উত্তর না পারো তো জানিয়ে দেবো আমি। সত্য মিথ্যা আছে, এই সত্য মিথ্যাগুলো যদি না পারো তো কমেন্ট করো। 2 নম্বরের প্রশ্নগুলোরও যদি তোমরা না পারো, আর আমি যদিও বায়ুমণ্ডলটা একটু একটু করে তোমাদের বিস্তারিত পুরোটাই আলোচনা করে দেব। বেশ কিছু প্রশ্ন উত্তর।